যে কোনো রিলেশনে ইগো চলে আসলে সেই সম্পর্কটা ভাঙতে বেশিক্ষণ সময় লাগে না। আসওয়েনের ইগোর কারণেই ওদের সম্পর্কটাও ভেঙে যায়। মীরার অতিরিক্ত কেয়ার করা যেন বিরক্ত লাগতো আসওয়েনের। তারপর যখন মীরা অন্য রিলেশনে চলে যায় তখন বুঝতে পারে আসলে আসওয়েন কি হারিয়ে ফেলেছে। নিজের ভুল বুঝতে পেরে আসওয়েন কি করবে, মীরাকে কি ফিরে পাবে নাকি এই কষ্টের সাথেই থাকতে হবে, সেটাই দেখব এই মুভিতে। আমার movieexplain যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মুভির শুরুতেই আশ্রয়ের নামের একটা ছেলেকে দেখানো হয় যে ডিরেক্টর হওয়ার জন্য দুটো স্টোরি লিখে নিয়ে যায় একজন সুপারস্টার বিষ্ণুর কাছে। দুটোই কমেডি স্টোরি হওয়ার কারণে বিষ্ণু ওই স্টোরিতে কাজ করতে রাজি হয় না। বিষ্ণুর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আসওয়েনকে বলে বিষ্ণু স্যার ক্রাইম ও কমেডি মুভিতে অনেক কাজ করেছে, কিন্তু কোনো লাভ স্টোরিতে কাজ করেনি, তাই কোনো লাভ স্টোরি লিখে আনতে। যেতে যেতে আসওয়েনের নিজের জীবনে ঘটে যাওয়া স্টোরি মনে পড়ে যায়। সাথে সাথে ফিরে যায় আবার বিষ্ণুর কাছে স্টোরিটাই বলার জন্য। কিন্তু বিষ্ণু জানতো না যে এটা আসওয়েন ওর নিজের জীবনের স্টোরি বলছে। বিষ্ণু মনে করেছিল এটা আসওয়েনের কোনো লেখা স্টোরি। আসওয়েন প্রথম থেকে বলা শুরু করে যখন আসওয়েন ক্লাস 9-এ পড়তো। আসওয়েনের বাবা জ্যোতিষশাস্ত্রে খুবই বিশ্বাসী ছিল আর ওর মা একজন ব্যাংক এমপ্লয়ি। সংসারে ইনকাম করা ব্যক্তি এখন একমাত্র ইনি, কারণ আসওয়েনের বাবা জ্যোতিষশাস্ত্রের চক্করে সরকারি চাকরি ছেড়ে দিয়েছে। আসওয়েনের বাবা মায়ের মধ্যে সারাদিন খুবই ঝগড়া হতো। এটা দেখে আসওয়েনের খুবই রাগ হতো। আসওয়েনের কাকা একজন সিনেমা থিয়েটারের ম্যানেজার ছিল, সেজন্য আসওয়েন থিয়েটারে গিয়ে সব সিনেমা দেখতে পারতো আর সিনেমা দেখতে ভালোবাসতো। এমনকি সিনেমার প্রত্যেকটা কাহিনী খুব ভালোভাবে বোঝার ক্ষমতা ছিল ওর মধ্যে। একদিন আসওয়েন ওর কাকাকে বলে, আমি এমন একটা মেয়েকে চাই যে বাবা মায়ের মতো সারাদিন আমার সাথে ঝগড়া করবে না, বরং আমাকে অনেক ভালোবাসবে। আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকতে হবে। আমি কিছু না বললেও ও আমাকে বুঝবে, আর প্রথম কিসটাও যেন ও করে। ওর কাকা বলে, এত শর্ত থাকলে কোনোদিনই মেয়ে পাবি না। আসওয়েন বলে, আমি এমনই মেয়ে চাই, ইউনিভার্সের কাছে চাইলে নিশ্চয়ই পাবো। হঠাৎ আসওয়েনের মনে পড়ে পরের দিন ওর ম্যাথ পরীক্ষা, তাই বাড়ি চলে যায়। স্কুলে যেতে খুবই ভালোবাসতো আসওয়েন। স্কুলে একদিন আসওয়েন রবিনা নামের একটা মেয়েকে দেখে যে ওর থেকে বয়সে বড় ছিল, সেজন্য মেয়েটিকে দিদি বলেও ডাকতো। কিন্তু আসওয়েনের রবিনাকে ভালোও লাগতো। একদিন আসওয়েনের মা আসওয়েনকে রবিনাদের বাড়িতে একটা ব্যাগ দিয়ে আসতে বলে। আসওয়েনও খুব আনন্দের সাথে চলে যায়। দরজা খুলে রবিনা আসওয়েনকে ভেতরে ডাকে। রবিনা ওর মুখের চিপসটা আসওয়েনকে দেয় খাওয়ার জন্য। আসওয়েন তো খুব খুশি হয় আর চিপসটা খেয়ে নেয়। যাওয়ার সময় রবিনা আসওয়েনকে বলে দিদি না বলে শুধু নাম ধরে ডাকতে, আর আজকে রাত 9টার সময় ছাদে আসতে। আসওয়েনও ঠিক সময় মতো ছাদে চলে আসে। রবিনা কিছুক্ষণ পর এসে ছাদের সব লাইট বন্ধ করে আসওয়েনকে নিয়ে একটা আড়ালে বসে এবং নিজে থেকেই আসওয়েনকে কিস করে।
পরদিন আসওয়েন স্কুলে গিয়ে ওর বেস্ট ফ্রেন্ড রচনাকে কথাটা বলে। রচনা বলে, ভাই বিশ্বাস কর আমার ওপর, ও তোকে সত্যিই ভালোবাসে, মেয়েদের ব্যাপারে আমার অনেক এক্সপিরিয়েন্স আছে। আসওয়েন ও রবিনার লাভ স্টোরি বেশ ভালোই চলছিল। একদিন আসওয়েনের মা আসওয়েনকে রবিনাদের বাড়ি একটা কন্টেনার দিয়ে আসতে বলে। কন্টেনার দিতে গিয়ে আসওয়েন দেখে রবিনাকে ওর বাবা খুব বকছে, কোনো একটা ছেলের সাথে মিশতে বারণ করছে। কিন্তু রবিনা বলে যাই হয়ে যাক ও ক্রিস্টোফারকেই বিয়ে করবে। রবিনার মুখে ক্রিস্টোফারের নাম শুনে আসওয়েন বেশ কষ্ট পায়, বাড়ি গিয়ে খুব কান্না করে। স্কুল ট্রিপে গিয়ে রচনা আসওয়েনকে রবিনার কাছে গিয়ে জিজ্ঞেস করতে বলে যে রবিনা কেন ওর সাথে এমন করলো। আসওয়েন জিজ্ঞেস করতে গেলে রবিনা অনেক কথা শোনায় আর রবিনাকে দিদি বলে ডাকতে বলে। আসওয়েনের মনে পুরো ভেঙে যায়। তারপর আসওয়েন ফ্যামিলির সাথে অন্য জায়গায় শিফট হয়ে যায়। এখান থেকে অনেক বছর কেটে যায়। আসওয়েন ওর কলেজের বান্ধবী অঞ্জলির বাড়ির একটা অনুষ্ঠানে যায়। অঞ্জলি ওর কাজিন মীরার সাথে গল্প করছিল, তখনই সেখানে রচনা এসে অঞ্জলিকে প্রপোজ করে। অঞ্জলিও অনেক খুশি হয়ে ওর প্রপোজ অ্যাকসেপ্ট করে নেয়। রচনার প্রপোজ করার এই আইডিয়া আর প্ল্যান সবই আসওয়েনের ছিল। আসওয়েনের এই প্ল্যানটা দেখে অঞ্জলির কাজিন মীরা খুবই ইমপ্রেস হয়ে যায়। অনুষ্ঠান শেষে চারজন একটা রেস্টুরেন্টে যায়। মীরা খাবার আনতে গেলে আসওয়েন অঞ্জলিকে বলে, মীরা বেশ ইন্টারেস্টিং একটা মেয়ে তাই না? অঞ্জলি বলে, মীরা কিন্তু আমাদের সবার থেকে বড়। রচনা বলে, আরে ওর তো বড় মেয়ের প্রতি বেশি ইন্টারেস্ট। মীরা খাবার নিয়ে এসে অঞ্জলিকে বলে ব্যাচেলার পার্টির কথা। তারপর চারজনা মিলে ঠিক করে ওরা গোয়া গিয়ে ব্যাচেলার পার্টি এনজয় করবে। কথা মতো ওরা পৌঁছে যায় গোয়াতে। লাস্ট নাইটে আসওয়েন ও মীরাকে জিজ্ঞেস করে, সেদিন ড্রাঙ্ক হয়ে আমাকে গোপস কেন বলেছিলে, এই গোপসটাকে? মীরা বলে এটা ওর এক্স বয়ফ্রেন্ড। কথাটা শুনে আসওয়েন তো বেশ শান্তি পায় যে মীরা এখন সিঙ্গেল আছে। মীরা আসওয়েনকে জিজ্ঞেস করে ওর কোনো রিলেশন রয়েছে নাকি ও সিঙ্গেল। আসওয়েন বলে কলেজে একটা মেয়ে ছিল, প্রথমে ভেবেছিলাম মেয়েটাও আমাকে পছন্দ করে, কিন্তু একদিন মেয়েটা বলে ও আমাকে না অঞ্জলিকে ভালোবাসে। কথাটা নিয়ে দুজনেই খুব হাসাহাসি করে। কিছুক্ষণ কথা বলার পর মীরা আসওয়েনকে বলে তুমি খুবই কিউট বলেই নিজে থেকেই কিস করে আসওয়েনকে। ফেরার সময় রাস্তায় কিছু ছেলেরা আসওয়েনদের গাড়িতে ধাক্কা মারে। এ কারণে আসওয়েন ওই ছেলেগুলোর সাথে খুব ঝামেলা করে। আসওয়েনের রাগ দেখে মীরা খুবই ভয় পেয়ে যায়। মীরার ওর মামার কথা মনে পড়ে যায়। মীরার মামাও এমন ঝামেলা করতো। গাড়িতে বসে আসওয়েনকে বলে ওর এমন ঝামেলা করা উচিত হয়নি। এটা শুনে আসওয়েন মীরাকেও বকাবকি করে। মীরা কিছুই বলে না, কিন্তু ফ্লাইটে বসে মীরা নিজে থেকেই আবার সরি বলে আর বলে আমার তোমাকে বোঝা উচিত ছিল। বাড়ি ফিরে আসওয়েন ওর কাকাকে বলে মীরার কথা। বলে মীরা একদম সেরকম যেমনটা ও চেয়েছিল, ওকে বোঝে, ওর সাথে কোনোদিনও কোনো ঝামেলা করবে না। এই ট্রিপের পর আসওয়েন ও মীরা movie দেখতে গেছিল। হল থেকে বেরিয়ে আসওয়েন মীরাকে মুভিটা পুরো এক্সপ্লেন করে। শুনে মীরা আসওয়েনকে বলে তোমার মধ্যে একটা ডিরেক্টরের মতো ট্যালেন্ট আছে, তুমি তো ফিল্ম মেকার হতেই পারো, আমার বিশ্বাস তুমি খুব ভালো ফিল্ম মেকার হবে।
এইসব কথাগুলো আসওয়েন ওর কাকাকে বলছিল। ওর কাকা জিজ্ঞেস করে, এইসব তো ঠিক আছে, কিন্তু মেয়েটাও কি তোকে পছন্দ করে? আসওয়েন বলে, হ্যাঁ, ও অনেক ভালোবাসে আমাকে। দুজনের লাভ স্টোরি খুব ভালোই চলছিল। মীরার হেল্পে আসওয়েন ডিরেক্টর মিসকিনের অ্যাসিস্ট্যান্ট হয়ে যায়। এই কথাটা ওর কাকাকে বললে ওর কাকা বলে, তোর বাবা যদি এই খবরটা জানতে পারে তাহলে তোর সাথে সাথে আমাকেও ছাড়বে না। আসওয়েন বলে, চিন্তা করো না, আমার বাবাকে আমি সামলে নেব। কিছুদিন পর আসওয়েন মীরার সাথে দেখা করতে গিয়ে শুটিংয়ের ব্যাপারে অনেক কথা বলছিল, কিন্তু মীরার মুড অফ ছিল। মীরা ওর মামার কথা বলে যে ওর মামা এখন খুব ঝামেলা করে বিনা কারণে, এমনকি ওর মায়ের গায়েও হাত তুলতে যাচ্ছিল। আসওয়েন কিন্তু মীরার কথায় অত ধ্যান দেয় না, ফোনে রচনার সাথে মেসেজ করতেই ব্যস্ত থাকে। তারপর জোর করে মীরাকে নিয়ে যায় বন্ধুদের সাথে আড্ডা মারার জন্য। এই সব কিছু মীরার খারাপ লাগলেও মীরা আসওয়েনকে তেমন কিছুই বলে না। এতটুকু স্টোরি শোনার পর বিষ্ণু বলে, মেয়েরা সবসময় এমন ছেলেদের পছন্দ করে যারা ওদের সব কথা মনোযোগ দিয়ে শোনে, কিন্তু আমাদের হিরো তো এমন কিছুই করে না, হিরোর এমন করাটা উচিত হয়নি। আসওয়েন তার পরের ঘটনা বলতে শুরু করে। একদিন আসওয়েন শুটিং স্টেজে ছিল, আসওয়েনের বাবা কিভাবে যেন খবর পেয়ে যায় আর স্টেজে গিয়ে আসওয়েনকে চড় মেরে ইনসাল্ট করে সবার সামনে। বাড়ি গেলে আসওয়েনকে ওর বাবা বলে, ওর কুণ্ডলি মতে আমেরিকাতে জব করলেই ও সাকসেস পাবে, এই শহরে থেকে কাজ করলে সব শেষ হয়ে যাবে। আসওয়েন রাগে ওর বাবাকে বলে, তুমিও তো কুণ্ডলি দেখেই ব্যবসা শুরু করেছিলে, তাহলে তুমি সাকসেস হওনি কেন? এই নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হয় আর আগে আসওয়েন বাড়ি ছেড়ে ওর কাকার বাড়িতে চলে যায়। সেখানে মীরাও আসে আসওয়েনের সাথে দেখা করতে। মীরা ওকে বলে, চিন্তা করো না, তোমার বাবা মাকে একটু সময় দাও, ওনারা নিশ্চয়ই বুঝবে। কিন্তু আসওয়েন উল্টো মীরার ওপরেই চেঁচামেচি করে। তাও মীরা ওর তৈরি করে আনা স্পাগেটি আসওয়েনকে দেয় খাওয়ার জন্য, কিন্তু আসওয়েন সেটাকেও ফেলে দেয়। এমনটা দেখে মীরা যেন আসওয়েনের মধ্যে ওর মামাকে দেখতে পায় আর ভয়ে সেখান থেকে চলে যায়। এতটুকু শুনে বিষ্ণু জিজ্ঞেস করে, মীরা আর ওর মামার মধ্যে কি সমস্যা ছিল? আসওয়েন বলে, মীরা আর ওর মায়ের কাছে ইউএস এর পাসপোর্ট আছে, সেটা মেনটেন করার জন্য প্রত্যেক মাসে ওদের দুজনকে ইউএস যেতে হয়, তার জন্য প্রত্যেক মাসে প্রচুর খরচ হয়ে যায়। যদিও এটা মীরার ইনকাম এবং ওর বাবার প্রপার্টি থেকেই হতো, কিন্তু মীরার মামা সেটা নিজের বলে দাবি করে। সেজন্য মীরা ও মীরার মার পেছনে একটু বেশি খরচ হলেই ওর মামা খুব ঝামেলা করতো। একদিন মীরার মামা খুব ঝামেলা করে মীরার মাকে মারে আর বাড়ি থেকে বের করে দেয়। অত রাতে কোনো গাড়ি পাবে না বলে মীরা অ্যাম্বুলেন্স করে একটা হোটেলে যায়। অ্যাম্বুলেন্সে বসে মীরা আসওয়েনকে ফোন করে, কিন্তু আসওয়েন শুটিংয়ে থাকার জন্য ভালো শুনতে পায় না। মীরা বারবার ফোন করে, কিন্তু আসওয়েন কোনো পাত্তাই দেয় না। ফোন রিসিভ করে মীরার কোনো কথা না শুনেই মীরাকে পরে ফোন করতে বলে। দুদিন পর মীরা আসওয়েনের সাথে দেখা করে বলে, এতবার ফোন করেছিলাম, নিশ্চয়ই কোনো এমার্জেন্সি ছিল। আসওয়েন বলে, ওর ফোন সুইচ অফ হয়ে গেছিলো, ওখানে কোনো নেটওয়ার্ক ছিল না, সেজন্য ফোন করতেও পারেনি। মীরার অ্যাম্বুলেন্স করে হোটেলে যাওয়ার কথাটা শুনে আসওয়েন খুব হাসাহাসি করে আর মীরার বলা প্রত্যেকটা কথা খুবই নর্মালি নেয়। এই ব্যাপারটা মীরার খুবই খারাপ লাগে। সেজন্য মীরা বলে, তোমার সব প্রবলেমে আমি তোমার পাশে থেকেছি তোমাকে চিয়ার আপ করার জন্য, কিন্তু আমার প্রবলেমে পাশে থাকার বদলে তুমি ঠাট্টা করছো।
আসওয়েন সরি বলার বদলে উল্টো মীরার সাথে ঝামেলা করে, মীরাকে অনেক কথা শুনিয়ে ব্রেকআপ করে চলে যায়। মীরা খুবই কষ্ট পায়, খুবই কান্না করে। এটা শোনার পর বিষ্ণু বলে, আমাদের হিরো এমন মেয়ে খুঁজছিল যে ওর বাবা মার মতো সারাদিন ওর সাথে ঝগড়া না করে, কিন্তু এখানে তো ও নিজেই ঝগড়া করছে। আমাদের হিরোইন ওর মামার মতো কাউকে ওর লাইফে চায় না, কিন্তু হিরো পুরো ওর মামার মতোই ছিল, ওরা কখনোই এক হতে পারবে না। বিষ্ণু তার পরের কাহিনী শুরু করতে বলে। আসওয়েন বলে, স্যার এটা ইন্টারভেল ছিল না, এটাই ক্লাইম্যাক্স, এটা আমার নিজের লাইফ স্টোরি। 1.5 বছর হয়ে গেছে আমাদের ব্রেকআপের, তারপরও ও মণিপাল চলে গেছে, আর কথা হয়নি। বিষ্ণুর অ্যাসিস্ট্যান্ট বলে, মণিপাল তো এখানেই, একটা ফোন করে নাও। আসওয়েন আবার ইগো নিয়ে বলে, আমি কেন ফোন করব, ছোট ছোট ব্যাপারে ঝগড়া করে, আমি ফোন করব না, ও ফোন করুক। মুভির সেকেন্ড পার্ট আমি লিখে আনবো আপনাদের জন্য। বিষ্ণু আসওয়েনকে বলে, এই স্টোরিটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা নিয়ে আমি movie করব, কিন্তু তার জন্য তোমাকে মীরার সাথে দেখা করতে হবে, তারপর যা হবে সেটা আমাকে এসে বলবে, তাহলেই হবে। আসওয়েন চিন্তায় পড়ে যায়, কি করবে বুঝতে পারে না। আসওয়েন পরের কাহিনী লেখার চেষ্টা করে কিন্তু পারে না। কিছুদিন পর মিসকিনের একটা স্টোরিতে বিষ্ণু কাজ করছিল। কাজের ফাঁকে বিষ্ণু আসওয়েনকে জিজ্ঞেস করে মুভির পরের পার্টের কথা, কিন্তু আসওয়েন কিছু না বলে কথা ঘুরিয়ে চলে যায় সেখান থেকে। এটা মিসকিন শুনতে পায়, তাই আসওয়েনকে জিজ্ঞেস করে কি হয়েছে। আসওয়েন বলে, বিষ্ণু স্যার মুভির সেকেন্ড হাফে যে চেঞ্জের কথা বলেছে সেটা আমার পছন্দ হয়নি। মিসকিন বকা দিয়ে বলে, এত ইগো না রেখে ওর সাথে কথা বলে মুভির ফাইনাল করে নিতে। বিষ্ণু যেই মুভিটা কাজ করছিল সেটার বাকি স্টোরিটা মিসকিন সবাইকে শোনাচ্ছিল। এই মুভিতে বিষ্ণু একজন ডাকাত দলের সর্দার ছিল। সে যেই মেয়েটাকে ভালোবাসতো সে একজন বড় পুলিশ অফিসারের মেয়ে ছিল। ডাকাত হওয়ার কারণে হিরোইনের বাবা এই সম্পর্কে রাজি হয় না। তখন হিরো নিজের সব অস্ত্র হিরোইনের কাছে এনে ফেলে দেয় আর জোর হাত করে বলে এখন থেকে ও ডাকাতি ছেড়ে দেবে, একজন সাধারণ কৃষক হয়ে জীবনযাপন করবে। এটা দেখে হিরোইন রাজি হয় আর হিরোকে জড়িয়ে ধরে। স্টোরিটা শুনে আসওয়েন বলে, স্যার এটা কিভাবে সম্ভব? কেউ ভালোবাসার জন্য কেন নিজেকে পাল্টাবে? যেমন আছে সেমন অ্যাকসেপ্ট করাকেই ভালোবাসা বলে। কথাটা শুনে মিসকিন বলে, কখনোই না, সত্যি ভালোবাসা সেটা যেখানে কেউ কারোর সামনে ঝুঁকতে ভয় পায় না। যদি তুমি সত্যি কাউকে ভালোবাসো আর তার জন্য যদি তুমি ঝুঁকতে না পারো তার সামনে, তাহলে তুমি অনেক বড় একটা লুজার। কথাটা যেন আসওয়েনের মনে লাগে। আর মীরার সাথে করা প্রত্যেকটা খারাপ ব্যবহার মনে করে রিয়েলাইজ করে ও কত বড় ভুল করেছিল। ওদিকে বিষ্ণু ওর অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করে আসওয়েনের স্টোরিটার কথা। অ্যাসিস্ট্যান্ট বলে, তোমার কাছে এত স্টোরি থাকা সত্ত্বেও তুমি ওই স্টোরিটার পেছনে কেন পড়ে আছো? এমন কি স্টোরি শুনিয়েছে? শুধু তো নিজের কষ্টের কথা শুনিয়ে গেছে। বিষ্ণু বলে, আমরা মুভিতে ভুল করলে আরেকবার সুযোগ পাই রিটেক নেওয়ার জন্য, যেটা বাস্তবে পাই না। মীরা সবসময় আসওয়েনের পাশে ছিল, ওকে ফিল্মে ঢোকানোর সুযোগও করে দিয়েছে, কিন্তু ও কি করলো? ফিল্মটাকে ধরে নিল আর মীরাকে ছেড়ে দিল। ও যখন স্টোরি বলছিল ওর চোখে স্পষ্ট দেখা গেছে ও মীরাকে এখনও কত ভালোবাসে, কিন্তু মাঝখানে ওর ইগো আসছে, সেজন্য সবকিছু ঠিক করতে পারছে না। আমি তো ভালোবেসে বিয়ে করার পরও ফেল হয়ে গেছি, কারণ ওর মতো ভুলটা আমিও করেছিলাম। সেকেন্ড চান্স আমি পাইনি। আমি চাই না ওর সাথেও আমার মতো হোক, সেজন্য ওকে আরেকটা সুযোগ দিতে চাইছি।
আসোয়েন নিজের ভুল বুঝতে পেরে রচনাকে নিয়ে মীরার সাথে দেখা করতে যায় সেই হসপিটালে যেখানে মীরা কাজ করত। বিকেলবেলা মীরা দুজনকে বাড়িতে আসতে বলে কাজে চলে যায়। বিকেলে দুজনে যায় মীরার বাড়িতে। সেখানে গিয়ে জানতে পারে মীরা এখন গোপসের সাথে রিলেশনে আছে। ওদের দুজনকে হ্যাপি দেখে আশ্বেন আর কিছু বলে না। গোপস মীরার জন্মদিন উপলক্ষে আশ্বেনকে ইনভাইট করে। আশ্বেনের তো খুব রাগ উঠছিল গোপসের উপরে, কিন্তু কিছু করার ছিল না। বার্থডে পার্টিতে মীরাকে দেওয়া আশ্বেনের গিফটটা নিয়ে গোপস খুব ঠাট্টা করে। আশ্বেন তাও কিছুই বলে না। গোপস সবার সামনে অ্যানাউন্স করে ওরা দুজন ইউএস সেটেল হতে চলেছে। আশ্বেন এটা শুনে পার্টি থেকে চলে আসে আর কান্না করে। রচনা আশ্বেনকে বলে, তুই এখানে ক্ষমা চাইতে এসেছিলি, যা গিয়ে ক্ষমা চা আগে ওর কাছে, তাহলেই তোর মন হালকা হবে। আশ্বেনও চলে যায় লাস্টবারের মতো মীরার সাথে দেখা করে ক্ষমা চাওয়ার জন্য। আশ্বেন বলে, মীরা, আমি এখানে কোনো কাজের জন্য আসিনি, আমি এসেছিলাম শুধুমাত্র তোমার সাথে দেখা করার জন্য। লাস্ট দিন আমি তোমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছিলাম, সেটা ভাবলেও এখন আমার খুবই লজ্জা লাগে। কিন্তু তুমি ভেবো না আমি তোমাকে আর গোপসকে আলাদা করতে এসেছি, এমন কিছুই না। আমি তোমাকে হ্যাপি দেখতে চাই, আর কিছুই না। আশ্বেন সরি বললে মীরা সেই সরিটা অ্যাকসেপ্ট করে। আশ্বেন ফিরে এসে বিষ্ণুকে সবটা বলে। বিষ্ণু বলে, যখন কোনো মেয়ে কোনো ছেলের মন ভাঙে তখন ছেলেরা বদলা নেওয়ার চেষ্টা করে, কেউ তো আবার অ্যাসিড ছুঁড়েও মারে, বদনাম করে, কিন্তু তুমি এমন কিছুই করনি, ক্ষমা চেয়ে নিলে। কারোর কাছে ক্ষমা চাওয়াটা বিশাল বড় ব্যাপার, যেটা সবাই পারে না। আশ্বেন এই স্টোরিটা বাদ দিয়ে অন্য একটা কাহিনী লিখে আনবে বলে চলে যায়। ওদিকে মীরাকে দেখানো হয় যে বার্থডে নাইটে জানতে পেরে গেছিল গোপ শুধুমাত্র ইএস সিটিজেনের জন্য মীরার সাথে নতুন করে আবার রিলেশনে আসে, এমনকি সেটার পুরো প্রিপারেশনও করে নিয়েছে। এটা দেখে মীরা খুবই কষ্ট পায়। আশ্রয়ন ওর মায়ের সাথে কথা বলে জানতে পারে ওর বাবার কুণ্ডলিতে লেখা আছে ওর মা যদি ওর বাবার সাথে থাকে তাহলেই ওর বাবার ব্যবসার উন্নতি হবে। শুধুমাত্র এ কারণেই ওর বাবা মা একসাথে রয়েছে। দুজনের মধ্যে ঝামেলা এখন অনেক বেশি। আশ্রয়ন ওর মাকে কিছুদিনের জন্য ওর বাবার থেকে আলাদা থাকতে বলে, তাহলেই ওর বাবা ওর মায়ের গুরুত্বটা বুঝতে পারবে। এই কথাগুলো আশ্রয়ন ওর কাকাকে বলছিল। তখনই সেখানে একজন জ্যোতিষ এসে আশ্রয়নের হাত দেখে ভবিষ্যৎ বলতে চায়। আশ্রয়ন বারণ করায় জ্যোতিষটা বলে, যে মেয়েটাকে নিয়ে তুমি চিন্তিত রয়েছো সে তোমার কাছে ঠিকই ফিরে আসবে। কিছুক্ষণ আগেই যে জ্যোতিষশাস্ত্র কুসংস্কার নিয়ে মাথা গরম করছিল সেটাই যেন এখন বিশ্বাস করতে ইচ্ছে করছিল আশ্রয়নের। একদিন অঞ্জলি শুটিং টাইমে আশ্রয়নকে ফোন করে রিকোয়েস্ট করে অঞ্জলিদের বাড়িতে যেতে, কারণ মীরার মা ঘরে পড়ে গেছে, ঘরের দরজাটাও লক হয়ে গেছে। আশ্রয়নের গাড়ির চাবি দিয়ে ওদের ঘরের দরজা খুলে যাবে। মীরার মা মীরার মাসি বাড়ি অর্থাৎ অঞ্জলিদের বাড়িতেই থাকতো। আশ্রয়ন সেখানে গিয়ে দরজা খুলে ঘর পরিষ্কার করে মীরার মায়ের টেক কেয়ার করে ফেরার সময় স্লিপ খেয়ে পাশে থাকা কাচের টেবিলের ওপর পড়ে যায়। মীরা অঞ্জলির কাছে সব কথা শোনার পর আশ্রয়নকে ফোন করে thank you বলার জন্য, কিন্তু ফোনটা আশ্রয়নের কাকা রিসিভ করে আর অজান্তেই বলে দেয় আশ্রয়ন শুধুমাত্র ফিল্মের জন্যই মীরার সাথে দেখা করতে গেছিল। কথাটা শুনে মীরা খুবই কষ্ট পায়, ভাবে সবাই ওকে শুধুমাত্র ইউজ করছে। আশ্রয়ন ফিরে এসে যখন ওর কাকার কাছে এই কথাগুলো শোনে খুবই চেঁচামেচি করে বলে ও বিষ্ণু স্যারকে বারণ করে দিয়েছে ওদের স্টোরি নিয়ে ফিল্ম বানানোর জন্য। রচনা আশ্রয়নকে বলে, তোর কাকা খারাপ কিছুই বলেনি, মীরা এখন অন্য ছেলের সাথে আছে, সুখী আছে, ও কি ভাবলো না ভাবলো তাতে কিচ্ছু যায় আসে না, তুই তোর নিজের জীবনে ফোকাস দে। মীরা ওর বান্ধবীর কাছে গিয়ে কান্না করছিল।
আশ্রয়নের জন্য। ওর বান্ধবী মীরাকে বিষ্ণু স্যারের একটা ইন্টারভিউ দেখায়, যেখানে বিষ্ণু আশ্রয়নের কথা বলে যে ও ওর রিয়েল লাইফ স্টোরি যখন শুনিয়েছিল সেটা বিষ্ণুর খুবই ভালো লেগেছিল, সেটা নিয়ে কাজ করারও অনেক ইচ্ছে ছিল, কিন্তু মাঝপথে আশ্বিনের ব্রেকআপ হয়ে যায়। সেজন্য আশ্বিন বলে মীরার বয়ফ্রেন্ড গোপস ওকে চেনে, এই স্টোরিগুলোও হয়তো জানে, ফিল্ম দেখার পর জেনে যাবে এটা ওদের স্টোরি, তারপর মীরাকে হয়তো উল্টোপাল্টা ভেবে জাজ করবে, যেটা আশ্বিন চায় না, সেজন্য এই মুভিটা করতে বারণ করে দেয়। ইন্টারভিউ দেখে মীরা অঞ্জলিকে ফোন করে ব্যাপারটা কনফার্ম করে আর বলে যখন আশ্বিন আমার সাথে দেখা করতে এসেছিল তখন এইসব কথা কেন বলেনি। অঞ্জলি বলে আশ্বিন নিজের ভুল বুঝতে পেরেই তোর কাছে ক্ষমা চাইতে গেছিল, ও আর আগের মতো নেই, পাল্টে গেছে, তুমি ওকে আর একটা চান্স দাও, ছোট থেকে ওর মা বাবার ঝামেলা দেখে দেখে এইরকম হয়ে গেছিল, তোমার ভালোবাসাই ওর একমাত্র সাহারা ছিল। মীরা তাড়াতাড়ি ফ্লাইট বুক করে আশ্বিনের কাছে আসে। আশ্বিন শুটিং এরিয়াতেই ছিল, মীরা সেখানেই আসে। শুটিংয়ে একটা বোম ব্লাস্টের সিন ছিল। মনিটরে আশ্বিন মীরাকে দেখতে পেয়েই তাড়াতাড়ি ছুটে যায় মীরাকে সরানোর জন্য, কিন্তু তখনই বোম ব্লাস্ট হয়ে যায়। আশ্বিন অজ্ঞান হয়ে যায় আর মীরা ওকে তুলে নিয়ে আসে। সবাই তো অবাক হয়ে যায়, তাকিয়ে থাকে। পাউডার ব্লাস্ট ছিল সেজন্য কারোর কোনো ক্ষতি হয়নি। মীরা গোপসের ব্যাপারে সবটা বলে যে কেন গোপস মীরার সাথে রিলেশনে এসেছিল, আর সেটা জানার পর মীরা গোপসের সাথে ব্রেকআপও করে নিয়েছে। আর এটাও বলে যে যেই মেয়েটা ওর লাইফে নেই তার কথা ভেবে যে ফিল্মের এত বড় অপরচুনিটিটা মিস করে দেয় তাকে পাওয়া তো ভাগ্যের ব্যাপার। আমার মামার সম্পত্তির জন্য আর গোপস আমার ইউএস সিটিজেনের জন্য আমাকে ইউজ করেছে, শুধুমাত্র তুমিই আমার জন্য বদলে গেছো, আমাকে সরি বলেছো। মীরা এই রিলেশনটা আবার কন্টিনিউ করার কথা বলে। আশ্রয়ন তো অনেক আগে থেকেই এটার জন্য রেডি ছিল। মীরা বিষ্ণুকে রিকোয়েস্ট করে ওদের স্টোরিটা নিয়ে কাজ করার জন্য। শুটিংয়ের দিন সেখানে আশ্বিনের মা বাবাও আসে। আশ্বিনের বাবাও বুঝতে পেরেছে ওর মায়ের গুরুত্বটা, সেজন্য নিজে থেকেই ফিরিয়ে নিয়ে এসেছে ওর মাকে। শুটিং স্টার্ট হয়, আশ্বিনের ডিরেক্টর হওয়ার স্বপ্নও পূরণ হয়। মুভিটাও এখানেই শেষ হয়ে যায়।